বকেয়ায় বন্ধ এলএনজি আমদানি, বিদ্যুতের ভোগান্তি চরমে। ছয় শূন্য কোটি ডলারেরও বেশি বকেয়া পরিশোধ না করায় আটকে আছে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি আমদানি। ফলে গ্যাস সংকটের কারণে বিদ্যুৎ উৎপাদনের বড় ঘাটতিতে সারা দেশে ব্যাপক লোডশেডিং চলছে। সম্প্রতি অর্থ মন্ত্রণালয়ে পাঠানো প্রতিবেদনে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের বকেয়ার চিত্র তুলে ধরা হয়েছে। এতে দেখা যায়, চলতি বছরের ফেব্রুয়ারি থেকে নয় সেপ্টেম্বর পর্যন্ত এলএনজি আমদানির বকেয়া বিলের পরিমাণ ছিল ছয় তিন তিন মিলিয়ন ডলার। এক শূন্য সেপ্টেম্বর মধ্যপ্রাচ্যের দেশটির রাষ্ট্রায়ত্ত পেট্রোলিয়াম কোম্পানি কাতার এনার্জিকে দুই পাঁচ ছয় এক মিলিয়ন ডলার বকেয়া পরিশোধ করেছে সরকার। এতে বকেয়া কমে ছয় শূন্য সাত তিন পাঁচ মিলিয়ন ডলারে নেমে এসেছে। জ্বালানি সরবরাহ অব্যাহত রাখতে বাকি ছয় শূন্য সাত তিন পাঁচ মিলিয়ন ডলার তথা ছয় শূন্য কোটিরও বেশি ডলার দ্রুত পরিশোধের উদ্যোগ নিতে অনুরোধ করেছে রপ্তানিকারক দেশগুলো। বিদ্যুৎ উৎপাদনের অন্যতম প্রধান উপকরণ diesel, petrol, octane, furnace oil ও এলএনজি। দেশে ব্যবহৃত এসব জ্বালানির শতকরা ছয় শূন্য ভাগই আমদানি করতে হয়। এখন জ্বালানির সংকট তীব্র আকার ধারণ করেছে। এতে কয়েকদিন ধরেই বিদ্যুৎ কেন্দ্রগুলোতে উৎপাদন কমেছে। দেশের বিদ্যুৎ কেন্দ্রগুলোর মোট উৎপাদন ক্ষমতা প্রায় দুই আট হাজার মেগাওয়াট। বর্তমানে সন্ধ্যা ছয়টা থেকে রাত এক একটা পর্যন্ত প্রতি ঘণ্টায় বিদ্যুতের চাহিদা এক ছয় হাজার পাঁচ শূন্য শূন্য থেকে এক সাত হাজার পাঁচ শূন্য শূন্য মেগাওয়াট। কিন্তু উৎপাদন হচ্ছে সর্বোচ্চ এক চার হাজার পাঁচ শূন্য শূন্য মেগাওয়াট। ঘাটতি থাকছে কমপক্ষে দুই হাজার মেগাওয়াট। ফলে ব্যাপক মাত্রায় লোডশেডিং করতে হচ্ছে। প্রসঙ্গত, দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় bangladesh কাতার ও ওমান থেকে এলএনজি আমদানি করে থাকে। এর আগে আইটিএফসি থেকে লোন নিয়ে কাতার এনার্জির দুটি বিল গত মে ও জুলাই মাসে পরিশোধ করেছিল জ্বালানি বিভাগ। মে মাসে আইটিএফসির সেই ঋণের একটি কিস্তিও বকেয়া পড়ে। ডলার সংকটের কারণে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের সময় এলএনজির পরিশোধ করা যায়নি। এখন বিদ্যুৎ কেন্দ্রগুলো উৎপাদন সচল রাখতে প্রয়োজনীয় জ্বালানির নিশ্চয়তা এবং বকেয়া অর্থ চাইছে, কিন্তু সরকারের কাছে ডলারের ঘাটতি থাকায় তা মেটানো যাচ্ছে না। এখন জ্বালানি সংকট তীব্র হওয়ার এটা বড় কারণ। আট মাস ধরেই এ পরিস্থিতি চলতে থাকায় মজুদ জ্বালানিও প্রায় ফুরিয়ে এসেছে। ভারতের আদানি গ্রুপের বিদ্যুৎ কেন্দ্র থেকেও কম বিদ্যুৎ সরবরাহ করা হচ্ছে। আদানি গ্রুপ বকেয়া শোধের তাগিদ দিয়ে চিঠি দিয়েছে। বিদ্যুৎ মন্ত্রণালয়ের প্রতিবেদন মতে, গত দুই নয় ফেব্রুয়ারি থেকে দুই নয় আগস্ট পর্যন্ত মার্কিন কোম্পানি শেভরনের মোট সাতটি বিল বকেয়া পড়েছে। শেভরনের সরবরাহ করা গ্যাসের বকেয়া জমেছে দুই দুই চার দশমিক আট দুই মিলিয়ন ডলার। এক শূন্য সেপ্টেম্বর কোম্পানিটিকে তিন দশমিক চার দুই মিলিয়ন ডলার পরিশোধ করা হয়েছে। গত বুধবার অর্থ উপদেষ্টা সালেহুদ্দিন আহমেদের সঙ্গে সাক্ষাৎ করে বাকি অর্থ পরিশোধ করার অনুরোধ করেছেন শেভরনের কর্মকর্তারা। চুক্তির বাইরে দ্রুত সরবরাহ পেতে স্পট মার্কেট থেকে এলএনজি সরবরাহকারী প্রতিষ্ঠান Vitol Asia, Gunvor Singapore private limited ও এক্সেলারেট এনার্জির মাধ্যমে গ্যাস কিনেছে জ্বালানি বিভাগ। এ তিনটি প্রতিষ্ঠানের কাছে গ্যাসের দামের আট সাত দশমিক দুই শূন্য মিলিয়ন ডলার বকেয়া রয়েছে। জানা গেছে, বকেয়ার অঙ্ক বেশি থাকায় দুই ও নয় সেপ্টেম্বর দুই কার্গো এলএনজি খালাস না করে সরবরাহকারীরা ফিরিয়ে নেওয়ার উদ্যোগ পর্যন্ত নিয়েছে। পরে জ্বালানি বিভাগ জরুরিভাবে অনুরোধ করে তা খালাসের ব্যবস্থা করে। চলমান বিদ্যুৎ ও জ্বালানি সংকট মোকাবিলায় অন্তর্বর্তী সরকারের পরিকল্পনা জানতে চাইলে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মুহাম্মদ ফাওজুল কবির খান বলেন, সংকট কাটাতে দ্রুত জ্বালানি আমদানির উদ্যোগ নেওয়া হয়েছে। এর কিছু আসবে দীর্ঘমেয়াদী প্যাকেজে, আর কিছু আসবে তাৎক্ষণিক কেনার স্পট মার্কেট থেকে। উপদেষ্টা আশা প্রকাশ করেন, দুই সাত সেপ্টেম্বর থেকে দেশে জ্বালানি আসা শুরু হবে। এই জ্বালানি এলেই পরিস্থিতির দ্রুত উন্নতি হবে। অর্থ উপদেষ্টা ড সালেহুদ্দিন আহমেদ বলেন, বকেয়া পরিশোধের উদ্যোগ নিয়েছে সরকার। ইতিমধ্যে কিছু পেমেন্ট হয়েছে, এটি চলমান থাকবে। তবে এই বকেয়া শুধু জ্বালানির ক্ষেত্রেই নয়, সারসহ আরও নানা রকম বকেয়া আছে। এর মধ্যেই আমরা যতটা পারি সমন্বয় করার চেষ্টা করছি।